আমি জানি যে আপনারা শুনছেন এবং আপনাদের ভেতরে আজও কংগ্রেস বাস করে, কারণ কংগ্রেসই একটা দল যে রাজনীতির মধ্যে কিছু শব্দ যেগুলো আপনারা না বলে কোনো সভা করতে পারেন না, সেই শব্দগুলোর বিরোধিতা করে। সেই শব্দগুলোর বিরোধিতা হয়েছে হিন্দু মুসলমান, সেই শব্দগুলোর বিরোধিতা হচ্ছে জাতিবাদ। এই একটা দল, যে দল মানুষের স্বার্থে কাজ করে, এই একটা দল যে দল এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল, এই একটা দল যে দল স্বাধীনতার লড়াইয়ে হাজার হাজার কংগ্রেস কর্মীর শহীদ হয়েছিল, এই একটা দল যে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল। আর আপনাদের একটা দল এই ভারতীয় জনতা পার্টি, যেই ভারতীয় জনতা পার্টি স্বাধীনতার সময় জন্মই হয়েছিল না। একটা দল যেটা জাতি নিয়ে রাজনীতি করে, যেটা ধর্ম নিয়ে রাজনীতি করে, এবং এই দলে কোন রকম যদি পাপ করে থাকেন, কোন রকম ক্রিমিনাল কেস আছে, কখনো রেপ করে থাকেন, এই দলে যোগ দেবেন। এই দলের ওয়াশিং মেশিন আছে একটা, এই দলে যোগ দিলে সব মাপ, সব আপনার ক্রিমিনাল রেকর্ডস মাফ হয়ে যায়। এটা আমার কথা না, আমরা দেখেছি কিভাবে ইউপি থেকে শুরু করে মহারাষ্ট্রতে বড় বড় নেতা এমএলএরা যারা ক্রিমিনাল কেসে যুক্ত, তারা এই ভারতীয়।